হে গাইস, আমার মতো এরকম লোগো তৈরি করতে চাইলে তাহলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, আপনাদের সবার প্রথম কিন্তু পিক্সেল ল্যাবটি লাগবে। তো পিক্সেল ল্যাব আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড দিয়ে নিয়ে নেবেন। তো ওপেন করে দিবেন, ওপেন করে এখানে ক্যান্সেল করে দিবেন। দেওয়ার পরে টেক্সটের উপর ক্লিক করে এখানে আপনাদের কাঙ্ক্ষিত নামটি লিখে দিবেন। তো আমি লিখছি এ এফ, দেখে ওকে করে দিলাম। এখানে মাঝখানে বরাবর রেখে দেব, দিয়ে এখানে আমরা সাইজটি একটু বাড়িয়ে দিব। তো সাইজ বাড়িয়ে মাঝখানে রেখে দেবেন। দেওয়া হয়ে গেলে এখন আমরা গ্যালারিতে যাব। তো গ্যালারিতে ক্লিক করার পর এখন আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এই ব্যাকগ্রাউন্ড এবং আমি যেগুলো পিএনজি ব্যবহার করব সব পিএনজি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। আর টেলিগ্রামের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আমি মিডলে বরাবর রেখে দেবো। তো আপনারা না পেলে এখানে দেখতে পাচ্ছেন পজিশন, এটাতে ক্লিক করে দিয়ে উপরে এবং নিচে একটি ক্লিক করে দেবেন, তাহলে পজিশন মতো বসে পড়বে। তো এখন আমি গ্যালারিতে যাব, যাওয়ার পর একটি পিএনজি নিয়ে নেব। তো এই গোল পিএনজিটি নিয়ে নিলাম, নিয়ে মাছ মতো বসিয়ে দেবো। তো এইভাবে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পর আবারও গ্যালারিতে যাব, যেয়ে আরও একটি পিএনজি নিয়ে নেব, নিয়ে টিক মার্ক করে দেবেন। দিয়ে একটু সাইজটি একটু কমিয়ে দিয়ে মাপ মতো বসিয়ে দেবেন। তো এইভাবে আমার মতো বসিয়ে দেওয়ার পর আপনারা টিক মার্ক করে দেবেন। দিয়ে আবার গ্যালারিতে যাবেন, যাওয়ার পর আরও একটি পিএনজি নিয়ে নিলাম, নিয়ে এটাতে সুন্দর মতো বসিয়ে দেব। দিয়ে এটা এখন আমরা কপি করে নিব। কপিতে ক্লিক করলাম, করার পর এখানে গ্রুপে ক্লিক করব। গ্রুপেতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি চিহ্নটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের এটি উল্টে গেল। এখন টিক মার্ক করে দেবেন, দিয়ে এটাতে সুন্দর মতো সাইডে বসিয়ে দেবেন। তো এইভাবে বসিয়ে দিবেন। দিয়ে আবারও গ্যালারিতে যাব আমরা। এইখান থেকে আরেকটি পিএনজি নিয়ে নিলাম, নিয়ে এটা টিক মার্ক করে দিয়ে এটা সাইজটি একটু কমিয়ে দিয়ে মাপ মতো বসিয়ে দেবো। তো এখানে সাইজে ক্লিক করলাম, সাইজটি একটু কমিয়ে দিয়ে টিক মার্ক করে দেবো। তো টিক মার্ক করে দিলাম। তারপর এখন আমরা টেক্সট নিয়ে চ্যানেলের নামটি লিখে দেব। তো এখানে এডিটে ক্লিক করলাম, করার পর এখানে আমি চ্যানেলের নামটি দিয়ে দেব। তো দিয়ে ওকে করে দিলাম। এখন আমরা ফন্ট নিব। এই ফন্টও আমি কিন্তু টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে আমরা আপনারা নিয়ে নেবেন। তো মাই ফন্ট ক্লিক করলাম, আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি এটা ক্লিক করলাম, করার পর এখানে ডাউনলোডেতে ক্লিক করলাম, নিচে দেখতে পাচ্ছেন ফন্ট দুটি, এটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে এখানে অ্যাড ক্লিক করলেই আপনাদের ফন্টটি অ্যাড হয়ে যাবে। তো এখন আমি নিচের ফন্টটি নিয়ে নিয়ে এলাম, নিয়ে ওকে করে দিলাম। এখন আমি লেখাটি বেঁকিয়ে দেবো, তার জন্য এখানে কার্ভ এটাতে ক্লিক করলাম। করার পর এখন আমি মাইনাস পঁয়তাল্লিশ করে দেবো, করে দিয়ে এখন টিক মার্ক করে দেবো।
তো এখন আমি সবগুলোকে লক করে দিব, এইভাবে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখন আমি এএফ লেখাটি এটারও ফন্টটি চেঞ্জ করে দেব। তার জন্য এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফন্ট, ফন্টে ক্লিক করে দিলাম। তারপর মাই ফন্ট এটাতে ক্লিক করলাম। আমি প্রথম ফন্টটি নিয়ে ওকে করে দেব। এখন আমি টেনে নিচে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন আমরা সবগুলো অ্যাডজাস্ট করব। তার জন্য এখন আমি নিচে ক্লিক করলাম, করার পর এখানে সব টিক মার্ক করে দেব, শুধু এএফ লেখা বাদ দিয়ে সব টিক মার্ক করে দিয়ে এখানে আরও একটি চিহ্নটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিবেন, তারপর ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ লেখাটি অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আমরা এটা লক করে দিব। লক করে দিয়ে এখন আমরা কালার পরিবর্তন করব। তার জন্য এখানে টেক্সচার এটাতে ক্লিক করে দিবেন, ভালো করে দেখে নেন। এটাতে ক্লিক করার পর এখানে গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমরা গোল্ডেন কালারটি নিয়ে নেব, নিয়ে এটা মাছ মতো ছোট করে দিব, দিয়ে টিক মার্ক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কালারটি পরিবর্তন হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। তো এখানে আপনারা চাইলে পরিবর্তন করে দেখতে পারেন। তো আমি একশোই রাখবো, এখানে হান্ড্রেড করে নিলাম। নিয়ে এখন আমরা ইমবস এটাতে ক্লিক করে দেবো, দিয়ে এটা অন করে দেব। দিয়ে এখন আমরা এখানে যে বিশ পার্সেন্ট এটা একটু বাড়িয়ে দেবো, এখানে একাশি করে দিয়ে টিক মার্ক করে দেবো। এখন শ্যাডোতে ক্লিক করব, শ্যাডো এটা অন করে দেবো। তো এখন আপনারা নিচে যাবেন, নিচে এখানে ইফেক্টস এটাতে ক্লিক করে আপনারা এখানে বাড়িয়ে দিবেন। তা আমি এভাবে বাড়িয়ে দিলাম, যে এখন সুন্দর মতো বাড়িয়ে দিবেন, আপনাদের মন ইচ্ছে মতো বাড়াতে পারেন। তো আমি এভাবে করে টিক মার্ক করে দিলাম। এখন আমি থ্রি ডিতে ক্লিক করব। থ্রি ডিতে ক্লিক করার পর এখানে অন করে দেবেন, দেওয়ার পর এখানে দশ পার্সেন্ট এটা এক পার্সেন্ট করে দেবেন, দিয়ে টিক মার্ক করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখন আমরা লেয়ারে যাওয়ার পর এটা লক করে দিয়ে এটা আনলক করে দেব। আবারও লেয়ারে ক্লিক করবেন, এখানে এএফ এটাতে উপরে ক্লিক করার পর এখন আমরা এটার কালারটি পরিবর্তন করব। তো তার জন্য গ্যালারিতে আবার যাব সেমভাবে, যাওয়ার পর এখানে আমরা সিলভার কালারটি নিয়ে নেব, নিয়ে ছোট করে দেব। এভাবে ছোট করে দিয়ে টিক মার্ক করে দেব। তো গাইস এখানে কিন্তু আমাদের একটি ভুল হয়ে গেছে, এখানে আমাদের চ্যানেলের নামটি কিন্তু উধাও হয়ে গেছে। তো এখানে আমরা আবারও চ্যানেলের নামটি লিখে দেব, তার জন্য আবারও টেক্সটে ক্লিক করব। এখানে টেক্সটে ক্লিক করার পর এখানে সেমভাবে আমরা নাম লিখে নেব। তো জি Grow Arif ওকে করে দেব। দেওয়ার পর আমরা ফন্ট নিয়ে নেব। তো আপনারা তো দেখছেন কিভাবে করছি আমি, তো সেমভাবে এভাবে ফন্ট নিয়ে আপনারা বসিয়ে দেবেন। তা আবারও আমরা এটি বেঁকিয়ে দেব, তার জন্য এখানে আবারও পঁয়ত্রিশ করে দিলাম আমি, পঁয়ত্রিশ করে দিয়ে টিক মার্ক করে দেব। তো এখন আবারও আমরা এখানে স্ট্রোক এটাতে ক্লিক করবো, যে স্ট্রোক এটাতে ক্লিক করে এটা অন করে দিবেন, দিয়ে একটু সুন্দর মতো বসিয়ে দেবেন, দিয়ে টিক মার্ক করে দেবো। এখন আমরা এএফ এটাতে ক্লিক করে দিয়ে স্ট্রোকটি অন করে দেবো, এটা স্ট্রোকটি অন করে দিলাম। তো এখন আমরা একটু এটা কালার করব, তো তার জন্য আবারও আমরা এখানে আবারও টেক্সচার এটাতে ক্লিক করে দেওয়ার পর গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব লাল, নিয়ে এটা ছোট করে দিয়ে টিক মার্ক করে দেবো। তো গাইস আমাদের কিন্তু ফাইনালি একশো পার্সেন্ট কাজ ডান। তো এখন আমরা এটি সেভ করব। সেভ করার জন্য এখানে সেভ টু ইমেজ এটাতে ক্লিক করে এখানে আলটা করে দেবো। আলটা করে দিয়ে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে। তো ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, আর কেউ লাইক করতে ভুলবেন না। তো খুদা হাফেজ।